আসসালামু আলাইকুম। Doctor Humayra plastic surgery page থেকে আমি doctor ZU Humayra, plastic reconstructive breast surgeon. আজকে স্তন ক্যান্সার সচেতনতা মাস, অক্টোবর মাসের শুরুতে আপনাদেরকে স্তন ক্যান্সার সচেতনতার মাস বা Breast Cancer Awareness Month কিভাবে উদযাপন শুরু হলো সেই গল্পটা বলতে চাচ্ছি। Breast Cancer Awareness Month এর এই জার্নিটা শুরু হয়েছিল 1985 সালে। আমেরিকান ক্যান্সার সোসাইটি সিদ্ধান্ত নেয় যে আমরা ব্রেস্ট ক্যান্সারের জন্য সম্পূর্ণ একটি মাসব্যাপী উদযাপন শুরু করব এবং সেই সময়ে প্রতিপাদ্য বিষয় ছিল আর্লি ব্রেস্ট ক্যান্সার ডিটেকশন এবং ম্যামোগ্রাফি পরীক্ষা, এটার ইন্ট্রোডাকশন, যেটা কিনা এখন বর্তমানে আমরা সবাই প্রায় এই ব্যাপারে সচেতন। এরপর 1992 সালে কি হলো, গোলাপি রিবন বা পিঙ্ক রিবনকে ব্রেস্ট ক্যান্সার সচেতনতার প্রতীক হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়া হলো। এইভাবেই যাত্রা চলে আসছে Breast Cancer Awareness Month এর। আমরা যারা যেভাবে যে কোনো পরিসরে ব্রেস্ট ক্যান্সার সচেতনতার সাথে সম্পৃক্ত, তারা কিন্তু সবাই এই মাসটি উদযাপন করি এবং উদযাপনের মধ্য দিয়ে আমরা স্তন ক্যান্সারের চিকিৎসা, স্তন ক্যান্সার রোগীদের সাথে তাদেরকে এম্পাওয়ার করা এবং স্তন ক্যান্সারের আধুনিক চিকিৎসাগুলো যেমন পুনর্গঠন, এমনকি আমরা যে সকল পেশেন্টরা ব্রেস্ট ক্যান্সার সার্ভাইভার তাদেরকে সম্মান জানিয়ে থাকি। তো এবছরের প্রতিপাদ্য বিষয় হচ্ছে every story is unique and every journey matters, অর্থাৎ প্রত্যেকটি গল্পই অনন্য এবং প্রত্যেকটি যাত্রাই গুরুত্বপূর্ণ। আশা করি ডক্টর HUMAYRA প্লাস্টিক সার্জারির পক্ষ থেকে আমাদের প্রচেষ্টা থাকবে Breast Cancer Awareness Month এ আপনাদেরকে প্রত্যেকটা যেগুলো গুরুত্বপূর্ণ বিষয় আছে সেগুলো সম্বন্ধে ছোট ছোট তথ্য দেওয়া এবং অ্যাওয়ারনেস মান্থটি উদযাপন করার সুযোগ করে দেওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ডক্টর HUMAYRA প্লাস্টিক সার্জারি পেজের সাথেই থাকবেন।